Good morning. একটু আমাকে দাও, একটু আমাকে দাও, একটু আমাকে দাও। Good morning. আজকে ব্লগটা শুরু করছি বাজার করা দিয়ে। তো আজকে হচ্ছে ফার্স্ট মে, তো আজকে অফিস ছুটি। তো বাজারে গিয়েছিল সকাল সকাল। চলো বাজার থেকে কী কী এনেছি সেটা আমিও দেখি আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। যা গরম পড়েছে আজকে না, কি বলবো তোমাদের, ফর্টি টু এখন দশটা বাজেনি। তো চলো ফার্স্টে এখানে আছে কলা। কলাগুলো ভীষণ ফ্রেশ মনে হচ্ছে। এখানে আছে চিংড়ি মাছ, এটা বড়, কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে আর কি এনেছে দেখি। এখানে এনেছে তোমার মাছ, কাতলা মাছ। আর এখানে আছে চিকেন। ফ্রিজে তো এত শশা আছে, আবার কে শশা আনতে বললো ওকে আমি সেটাই বুঝে পাই না। এত শশা রয়েছে ফ্রিজে, তারপরেও শশা আনতে লাগে। এখানে আছে আলু, আর এখানে কি আছে, আছে পেঁয়াজ, আদা, রসুন, পটল, আর আছে কাঁচা আম। এই হচ্ছে আমাদের আজকে বাজার। তো চলো বাজারগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখি, এগুলো সব ধুতে হবে আবার, তারপর রান্নাও বসাতে হবে। এই গরমের মধ্যে যে কি করব, কখন করব সেটাই বুঝে পাচ্ছি না। তো যাই হোক, যতই গরম হোক রান্না করতে হবে, না হলে খেতে পাবো না। যদি এমনটা হতো যে গরমে রান্নাও করতে হবে না, খেতেও হবে না, কী যে ভালো হতো। আর এখানে তিন বোতল দুধ জমে গেছে, দুধগুলো কি করে কি কাজে লাগানো যায় চলো দেখি। আর কি রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আগে সমস্ত কিছু গুছিয়ে ধুয়ে রাখি, দেন ডিসাইড করবো কি রান্না করব।
আর বাবান এখানে ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই কান্না শুরু হয়ে গেছে, তাই তো? আর দিদি দেখো কি সুন্দর চুপটি করে বসে আছে লক্ষ্মী মেয়ের মতো। ওঠো ওঠো, গুড মর্নিং, গুড মর্নিং, ওঠো ওঠো ওঠো, চলো ওঠো। কি হলো আবার? চলো ব্রাশ করতে হবে, তারপর ব্রেকফাস্ট করতে হবে, ওঠো ওঠো ওঠো।
না, আমি আশি টাকা পাচ্ছি, চলো।
দুষ্টুটা কি হলো? ওঠো, আসো আমার কাছে আসো, আমার কোলে আসো, তাড়াতাড়ি ওঠো, দেখি দেখি। এই তো বাবা উঠতেই পারছে না। আসো কোলে আসো, চলো চলো। উফ, এখন কতক্ষণ আদর খেতে লাগবে, তারপর ঘুম ভাঙবে। এখন আসতে হবে না, এবার ওঠো। এখন গরমের মধ্যে আবার যাচ্ছে বাজারে, কয়েকটা জিনিস ভুলে গেছে তো সেটাই আনতে যাচ্ছে। তো তোমাদের যেমনটা বলেছিলাম যে দুধটা কোন কাজে লাগানো যায়, দেখো কি কাজে লাগিয়েছি। এখানে বানাচ্ছি পায়েস, একদম বেশি করে কাজু কিশমিশ দিয়ে একদম এখানে বানাচ্ছি পায়েস। না না অনেক সময় দুধ অনেক জমে যায়, অতটা বাবান খেতে পারে না, হয়তো কখনো বাবান তো রেগুলার দুধ খায়, হয়তো অন্য সময় অন্য কিছু খাবার খেলো, দুধটা সেইভাবে খেলো না, তো সেই দুধটা জমে যায়। তো জমানোর পরে কী করবো, কালকে ছানা বানিয়েছিলাম, তাও কিছুটা দুধ রয়ে গেছিলো, এই দেড় লিটার দু লিটারের মতো দুধ ছিল, তো কী করব, তাই জন্য এখানে পায়েস বানিয়ে নিয়েছি। আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, কারণ আজকে বানাবো চিলি চিকেন আর সাথে ফ্রাইড। আর এখানে ফ্রাইড রাইসের জন্য গাজর বিনস কেটে রেখেছি, আর এখানে চিলি চিকেনের জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম। এখানে তেলও গরম হয়ে গেছে, বেলা হয়ে গেছে, মানে বেলা মানে কি টাইমটা অল্প হলেও গরমটা বেশি। তো সকালে ঘুম থেকে উঠে যেন মনে হচ্ছে সকাল আর নেই, দুপুর হয়ে গেছে, বাবা আর পারছি না। তো চলো চট করে রান্নাটা করে নিই। ফাইনালি ডান, একদম ঝুরঝুরে ফ্রাইড রাইস হয়েছে, দেখেই বুঝতে পারছো কতটা ঝুরঝুরে হয়েছে। আর এখানে আমার চিলি চিকেনও রেডি, ঠিক আছে? চিলি চিকেনের কালারটা পুরো সেই আসছে। আর এখানে তো পায়েস। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
এখন তুই আইসক্রিম খাচ্ছিস? হ্যাঁ, হুঁ হুঁ বলছে, দাও একটু আমাকে দাও, একটু আমাকে দাও, একটু আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ, মাকে দেবো, মাকে দেবো, সত্যি গলে যাবে,
এটা তুমি খেয়ে নাও।
সব শেষ হয়ে গেছে। আরে কোথায়?
দিনে যদি তিনটে আইসক্রিম খাই শেষ হবে না তো কি হবে?
হ্যাঁ, সব গলে গেল, দেখ আর খেতে হবে না। এ গো শেষ তো।
জল খাবে? জল খাবে বলছি।
ভালো, তুমি এ খাওয়ার পরে জল খাও।